হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের তো আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল তো বুঝে গেছে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমার বন্ধুর সাথে আমরা একটা প্র্যাঙ্ক করবো, বলবো আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, দেখবো ওর রিয়াকশনটা কেমন। চলো টিম করতে নিয়ে এসি, ওর গ্রুপে রিকোয়েস্টটা দিয়ে দিই, ঠিক আছে? তো এই যে রিকোয়েস্ট দিয়ে দিলাম, এই যে ওর গ্রুপে দিলাম।
আরে ভাই, এই বটটা আবার কেডায়?
আরে ভাই আমি বট না রে, আমি আমি আবির, আমি আবির। সজীব তুই আমার চিনতে পারছিস না?
তুই আবার কোন আবির? চিনতে পারিনি।
আমি আবার কোন আবির? আমি আবির রে ভাই, তুই আমার চিনতে পারছিস না? আমি যেটা টিম কোড করলাম যে এই মধ্যে নক দিয়ে করলাম যে টিম কোডটা আমার দে, আমি সে আবির।
ও, তুই এই বটের দিকে?
আমার আইডিটা হ্যাক হয়ে গেছে বুঝছো তো, এই আইডিতে আমি গেম প্লে করবো আজকে বলতে। তো তো আমার সাথে তো এটা দিয়ে ভিডিও করবি, আমার সাথে এটা দিয়ে গেম প্লে করবি।
না, তোরা এই বটের লাগে আমি অ্যাড রাখতে পারবো না, কারণ আমার একটা মান সম্মান আছে। আমার কাছে ইভো গান গান আছে, তো আমার কত কিছু আছে, তো এই আইডির লাগে আমি অ্যাড রাখতে পারবো না।
তুই ভাই স্বার্থপর হয়ে গেলি গা একটা আইডির কারণে।
হ্যাঁ, আমি স্বার্থপর, আমি স্বার্থ ছাড়া কারো ভালোবাসি না। যা গ্রুপ থেকে কিক খা।
আরে ভাই কিক দিয়ে দিল যে গ্রুপতে, বুঝলাম না।